এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী।
কণ্ঠশিল্পী আগুন একটা সময় প্রচুর হিট গান গেয়েছেন। তার কণ্ঠে হিট হয়েছিল সালমান শাহর গাওয়া অনেকগুলো গান। এন্ড্রু কিশোরের পর সালমান শাহর বেশিরভাগ মুভির গানেরই শিল্পী ছিলেন তিনি।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল।
তবে কথা হচ্ছে, রায়হান রাফি পরিচালিত তুফান ছবিতে আবারও নতুন করে কামব্যাক করতে যাচ্ছেন আগুন। তুফান মুভির আপডেটে তো নেট দুনিয়া কাঁপছে, সেই সাথে এই মুভির যে কোনো নিউজ ছড়িয়ে পড়ছে ঝড়ের গতিতে। তেমনি একটি নতুন খবর হচ্ছে, এই ছবির কোনো একটি গানে থাকতে পারেন আগুন। এ নিয়ে দর্শকের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন বেশ ভালো হতে পারে, আবার তেমনি অনেকেই বলছেন যে আগুনের কণ্ঠ ঠিক আগের মতো ভরাট নেই, তো তাকে দিয়ে গান গাওয়ালে ব্যাপারটা অনেক বড় কিছু হবে এমনটা বলা যায় না। কথাটা সত্য নাকি শুধুই গুজব বোঝা তো যাবে গান মুক্তির পরে। তো দর্শক, আপনি কি ভাবছেন, গান গাইলে ভালো হবে নাকি না? আপনার মতামত অবশ্যই জানাবেন।